বন্ধুরা, আমরা জীবনে যতই বড় হই, যতই উপরে উঠি, তত বেশি কিন্তু শত্রু তৈরি হয়। কেউ কিন্তু হিংসা করে, কেউ বা বাধা দেয়, কেউ বা আবার মুখে বন্ধু কিন্তু মনে শত্রু। তুমি যদি প্রতিটি শত্রুর সঙ্গে ঝগড়া করো, তোমার জীবন কেবল ক্লান্তিতে ভরে যাবে। বন্ধুরা, আজ আমি তোমাদের বলবো ঝগড়া না করে শত্রুর সঙ্গে মোকাবিলা করার দশটি নিয়ম। চাণক্য বলেছিলেন, শত্রুর সঙ্গে লড়াই নয়, শত্রুর সঙ্গে কৌশল করো। কারণ শক্তি দিয়ে জয় সাময়িক, বুদ্ধি দিয়ে জয় চিরস্থায়ী। বন্ধুরা, আজকের এই আলোচনায় আমরা শিখব ঝগড়া না করে শত্রুকে কীভাবে পরাস্ত করা যায়, কিভাবে নিজের শক্তি ক্ষয় না করে তাকে অকার্যকর করে তোলা যায় এবং কিভাবে শান্ত থেকে শক্তিশালী হওয়া যায়। নিয়ম এক, শত্রুকে চেনো, বুঝো, কিন্তু প্রকাশ করো না। আমি একটি গল্প বলছি আজ তোমাদের। অফিসের এক কর্মী অরিন্দম লক্ষ্য করলো তার সহকর্মী সুজিত সব সময় তার কাজের কৃতিত্ব নিয়ে বসের কাছে নিজেকে প্রমাণ করছে। বন্ধুরা বলল, ওকে সামনে গিয়ে বলে দে তুই আমার শত্রু, একদম ধরা পড়বে। কিন্তু অরিন্দম সে তো হাসলো, কারণ সে চাণক্য নীতি অবলম্বন করতো। চাণক্য বলেছিলেন, শত্রুকে চিনে ফেললেই তাকে প্রকাশ করা বোকামি, সে তখন সাবধান হয়ে যাবে। সে কিছু বলল না, শুধু পর্যবেক্ষণ করতে লাগলো, মেল সংগ্রহ করলো, রিপোর্টের প্রমাণ রাখলো। একদিন মিটিংয়ে সব দেখালো। সুজিত স্তব্ধ, ঝগড়া হয়নি, তবুও অরিন্দম জিতল। শিক্ষা, শত্রুকে চিহ্নিত করো, কিন্তু বন্ধু তাড়াহুড়ো করো না, নথি রাখো, পর্যবেক্ষণ করো, প্রমাণ সংগ্রহ করো। নিয়ম দুই, রাগ নয়, বুদ্ধি দিয়ে প্রতিক্রিয়া। দোকানে মেঘলার সঙ্গে এক ক্রেতা অকারণে চিৎকার শুরু করলো। বন্ধুরা ফিসফিস করে বলল, এই তুই চুপ কেন, জবাব তো দে। মেঘলা শান্ত স্বরে বলল, আপনার অভিযোগের জন্য ধন্যবাদ, চা খাবেন? সবাই চমকে গেল। রাগ দেখায়নি, মানহানি হয়নি, বরং সম্মান বেড়ে গেল। শিক্ষার আগের মুহূর্তে কিচ্ছু বলো না। ঠান্ডা মাথা মানেই দুর্বলতা নয়, সেটা শক্তি। নিয়ম তিন, শত্রুর শক্তিকে নিজের অস্ত্রে পরিণত করো। আমি একটি গল্প বলছি। রাজীব রাজীবের ব্যবসায় গুজব ছড়ালো ওর পণ্য খারাপ। রাজীব বিজ্ঞাপন দিল, আমাদের পণ্য নিয়ে অনেক কথা হচ্ছে, একবার কিনে নিজে বিচার করুন, বিক্রি দ্বিগুণ। এর থেকে কি শিক্ষা পেলাম? শত্রু প্রচারণা থেকে সুযোগ খোঁজে, নেতিবাচকতা নিজের জন্য পজিটিভ করো। নিয়ম চার, মিত্র তৈরি করো, একা যুদ্ধ করো না। আমি একটি গল্প বলছি। নন্দিতা অফিসে একা ছিল, তার শত্রু সুযোগ নিত। সে ধীরে ধীরে সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলল। ফলে শত্রু একদিন দেখলো সবাই নন্দিতার পাশে। এর থেকে শিক্ষা, সম্পর্ক গড়ো, কারণ শত্রুর বিরুদ্ধে একা লড়া বোকামি। নিয়ম পাঁচ, তথ্যই আসল শক্তি।
আমি একটি উদাহরণ দিচ্ছি। চাণক্য বলেছিলেন, রাজা যদি তথ্যহীন হয় তবে সে অন্ধ, শত্রু যদি তথ্যহীন হয় তবে সে অন্ধকারে। আজকের যুগে তথ্য মানে ডকুমেন্ট, মেল, প্রমাণ, শিক্ষা। সোশ্যাল মিডিয়া অতিরিক্ত তথ্য দিও না, শত্রুর হাতে তোমার অস্ত্র তুলে দিও না। নিয়ম ছয়, শত্রুর সঙ্গে অপ্রয়োজনীয় কথোপ কথোপকথন কমাও। মানে সুমন সবসময় শত্রুর মেসেজের জবাব দিত। একদিন সে শিখলো নীরবতা অনেক সময় সবচেয়ে শক্তিশালী জবাব। তারপর থেকে ছোট্ট করে প্রয়োজন অনুযায়ী উত্তর দিল। শত্রু হতাশ হয়ে গেল। নিয়ম সাত, সময়ের ব্যবহার করো। মানে চাণক্য, যুদ্ধের সবচেয়ে বড় অস্ত্র তলোয়ার নয়, সময়। তুমি যদি তাড়াহুড়ো করো হেরে যাবে, অপেক্ষা করো, শত্রু নিজে ভুল করবে, তুমি সঠিক মুহূর্তে পদক্ষেপ নাও। নিয়ম আট, নিজের দুর্বলতা কখনো দেখিও না। আমি একটি গল্প বলছি। মধুমিতা তার বসের সামনে সব সময় দুঃখ দেখাতো, ফলে সবাই তাকে অকারণে অবহেলা করতো। পরে সে শিখলো দুঃখ নয়, দক্ষতা দেখাতে হবে। নিয়ম নয়, আইনের ও নীতির আশ্রয় নাও। আমি একটি উদাহরণ দিচ্ছি। শত্রু যদি সীমা ছাড়িয়ে দেয়, আইন তোমার ঢাল, আবেগ নয়, প্রমাণে কাজ করো। নিয়ম দশ, জয় মানে শত্রুর ধ্বংস নয়, নিজের শান্তি। আমি একটি গল্প বলছি। তোমার সাফল্যে কেউ জ্বলে যাচ্ছে, তাকে ধ্বংস করতে হবে না, উপেক্ষা করো, সফল হও। এই চাণক্যের শেষ নীতি। শত্রু তোমাদের দুর্বল করবে না, বরং তোমাকে শক্তিশালী করবে। ঝগড়া করো না, কৌশল শিখো। শক্তি মানেই জয়, আর জয় মানেই মুক্তি। বন্ধুরা, আজ আমরা এই যে গোপন অস্ত্র নিয়ে আলোচনা করছি, আচার্য চাণক্য হাজার বছর আগে কিন্তু শিখিয়ে গেছেন। অস্ত্রটি ছিল কৌশল, শত্রুকে মোকাবিলা করা মানে সবসময় তলোয়ার তুলে তো নয়। প্রকৃত বীর তো সেই যে শত্রুর মন জয় করতে জানে বা প্রয়োজনে তাকে গুরুত্বহীন করে দিতে জানে। ঝগড়া করে জিতলে শান্তি আসে না, শান্তি এনে দিলে জয় আসে। তুমি কি জানো পৃথিবীর বা ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধগুলো হয়েছে অহংকারের জন্য, আর সবচেয়ে বড় জয়গুলো এসেছে ধৈর্য ও বুদ্ধির মাধ্যমে। আজ আমি তোমাদের তাই শিখিয়েছি এই চাণক্যের সেই নীতি, যা ঝগড়া ছাড়া শত্রুকে পরাস্ত করার সবচেয়ে শক্তিশালী পথ। তুমি ওকে শত্রু মনে করো, সামনে গিয়ে একদিন বলে দে তুই আমার শত্রু, তাহলে কিন্তু তোমার শত্রু আরও বেড়ে যাবে। তোমাকে চুপ থাকতে হবে, তুমি নীরব থেকে তুমি শত্রুর মন জয় করো, তাহলেই একদিন শত্রু হেরে যাবে। শত্রুকে কিন্তু চেনার পর তাড়াহুড়ো করো না, ডায়েরি রাখো, কী করছে, কী বলছে, কীভাবে চলছে তা লিখে রাখো। তাকে কখনো সরাসরি শত্রু বলো না, এতে তো সে সতর্ক হয়ে যাবে। আর রাগ নয় বন্ধু, বুদ্ধি দিয়ে কিন্তু প্রতিক্রিয়া করো। বন্ধুরা, এতক্ষণ আমরা চাণক্যের বাণী থেকে শিখলাম শত্রুর সঙ্গে ঝগড়া না করে মোকাবিলা করার দশটি অমূল্য নিয়ম। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই নিয়মগুলো কি শুধু শোনা নয়, কীভাবে জীবনে প্রয়োগ করবেন? চাণক্য বলেছিলেন, নীতির জ্ঞান যার হাতে তার বিরুদ্ধে পাহাড়ও নড়ে যেতে পারে। তাহলে বন্ধুরা আসো না সব নিয়ম একত্রে দেখি। এক নম্বর, শান্ত থাকো, কারণ রাগ কিন্তু শত্রুর অস্ত্র আর ধৈর্য কিন্তু তোমার ঢাল। দু নম্বর, তথ্য সংগ্রহ করা, মানে যুদ্ধক্ষেত্রে মানচিত্র না জানলে সেনাপতি কিন্তু জিততে পারে না। তিন নম্বর, কথা কম কাজ বেশি, বেশি বলা মানেই তো নিজের পরিকল্পনা তুমি ফাঁস করে দিচ্ছ। চার নম্বর, শত্রুকে অবমূল্যায়ন করবে না, ছোট আগুনও বন জ্বালাতে পারে। পাঁচ নম্বর, সময়কে বন্ধু বানা, মানে তাড়াহুড়ো না করে ফাঁদে তুমি কিন্তু পা দেবে না। তাড়াহুড়ো যদি করো তুমি তাহলেই কিন্তু তুমি ফাঁদে পা দিয়ে দেবে, তাই তুমি তাড়াহুড়ো করবে না, তাহলেই তুমি ফাঁদে কিন্তু পা দেবে না। ছ নম্বর, মিত্র জোট করে তোলো, মানে একা বাঘও শিকার মিস করে কিন্তু দলবদ্ধ সিংহ জয়ী হয়। সাত নম্বর, শত্রুর দুর্বলতা ব্যবহার করো, মানে আঘাত নয় কৌশলই আসল শত্রু। আট নম্বর, নিজের উন্নতি করো, কারণ শত্রু তখনই ভয় পায় যখন তুমি অগ্রসর হও। নয় নম্বর, প্রতিশোধ নয় সমাধান বেছে নাও, প্রতিহিংসা সাময়িক জয়, সমাধান স্থায়ী শান্তি। দশ নম্বর, সময় এলে জেনে নিন প্রতিটি শত্রু সারা জীবনের জন্য নয়। বন্ধুরা, এই দশটি নিয়ম শুধু শত্রুর মোকাবিলার নয়, জীবনে প্রতিটা ক্ষেত্রে প্রযোজ্য। অফিসে সহকর্মীর ঈর্ষা, ব্যবসায় প্রতিযোগীর ষড়যন্ত্র কিংবা পরিবারের কারও ভুল বোঝাবুঝি, সব ক্ষেত্রেই তুমি কিন্তু ঝগড়া ছাড়াই জয়ী হতে পারে। বন্ধুরা মনে রাখবে, শান্তি মানেই দুর্বলতা নয়, শান্তি মানে শক্তিকে সঠিক সময়ে ব্যবহার করার ক্ষমতা। চাণক্যের বাণী আমাদের শিখিয়েছে, শত্রুকে হারানো মানেই তো তাকে ধ্বংস করা নয়, বরং তাকে এমন জায়গায় নিয়ে যাওয়া যেখানে সে আর তোমাকে ক্ষতি করতে পারবে না। আজ থেকে তোমার জীবনে এই দশটি নিয়ম বা দশটি নীতি প্রয়োগ শুরু করো, একদিন দেখবে শত্রু আর শত্রুই রইল না, সে হয়তো শিখে নেবে তোমাকে সম্মান করতে। বন্ধুরা, শত্রু আসলে কিন্তু তোমার শিক্ষক, ঝগড়া না করেও তুমি জয়ী হতে পারো। কিন্তু বন্ধু মনে রেখো, শান্তি মানেই দুর্বলতা নয়, শান্তি মানে কিন্তু নিয়ন্ত্রণ। বন্ধুরা, এতক্ষণ আমরা চাণক্যের যে মহান নীতিগুলো সেটা থেকেই শিখেছি শত্রুকে কীভাবে পরাজিত করা যায়। কিন্তু বন্ধু, তা কিন্তু ঝগড়া, হিংসা বা প্রতিহিংসার মাধ্যমে নয়, বরং বুদ্ধি, ধৈর্য আর সময় সঠিক ব্যবহার করে। এখন একটু ভেবে দেখো তো, তুমি কি প্রতিটি সংঘর্ষে ঝগড়া করে জিতেছ? কখনো কি রাগ করে সত্যিকারের অর্থে শান্তি পেয়েছো? কখনো কি প্রতিশোধ নিয়ে নিজেকে সত্যি এই শক্তিশালী মনে হয়েছে? সত্য হলো, ঝগড়া কিন্তু তোমার মুহূর্তের জন্য জিতিয়ে দেয়, কিন্তু ভবিষ্যতে অনেক দরজা চিরতরে বন্ধ করে দেয়। শান্তি তোমাকে আজকে নীরব রাখে, কিন্তু আগামীকাল তোমাকে কিন্তু অদৃশ্যভাবে শক্তিশালী করে তুলবে।
চাণক্য বলেছিলেন, শত্রু যদি তোমাকে আঘাত করে তুমি প্রতিঘাত নয়, অপেক্ষা শিখো। সময়ের চেয়ে বড় প্রতিশোধ বন্ধু আর কিছু নেই। ঝগড়া নয়, কৌশলই আসল অস্ত্র। বন্ধু, এই দশটি নীতি আসলে কিন্তু তোমাকে শিখিয়েছে তিনটি বড় শিক্ষা। এক নম্বর, নিজেকে নিয়ন্ত্রণ করা, কারণ যিনি নিজের রাগকে জয় করতে পারে তিনি তো সবচেয়ে বড় যোদ্ধা। দু নম্বর, সময়কে ব্যবহার করা, মানে কারণ প্রতিটি শত্রু এক সময় কিন্তু দুর্বল হয়, প্রতিটি বড় এক সময় থামে। তিন নম্বর, শত্রুকে বদলে দেওয়া, কারণ প্রকৃত জয় তখনই হয় যখন শত্রু আর শত্রু থাকে না, সে হয় তোমার শিখিয়ে দেওয়া এক শিক্ষক যে তোমাকে শক্তিশালী করেছে। জীবনের প্রয়োগের পথ। আজ থেকে এই নীতিগুলো শুধু শত্রুর জন্য নয়, অফিসের সহকর্মীদের জন্য, ব্যবসায়ী প্রতিযোগীর জন্য, বা তোমাকে অফিসে যারা হিংসা করছে তাদের জন্য, পরিবারে ভুল বোঝার সদস্যদের জন্য, এমনকি নিজের ভিতরে নেতিবাচক চিন্তার জন্য প্রয়োগ করো। কারণ অনেক সময় তোমার সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, তোমার নিজের রাগ, ভয় আর হীনমন্যতা। বন্ধুরা, শেষ বার্তা। বন্ধুরা মনে রাখবে, শত্রু তোমাকে থামাতে চায়, কিন্তু তুমি যদি নীরবতার প্রজ্ঞা তাকে হার মানাতে পারে, প্রতিশোধ তোমার জয়, কিন্তু ক্ষমাশীলতা তোমার মহিমা। তুমি যত উন্নত হবে তত শত্রুরা অকারণে বা অকারণ হয়ে যাবে। তুমি যত নীরব তত তারা অস্থির হবে। তুমি যত কৌশলী তত তারা ক্লান্ত হবে। একদিন তারা বুঝবে তোমার সঙ্গে ঝগড়া মানে নিজের শক্তি নষ্ট করা, আর সেই দিনই, আর বন্ধু সেদিনই তোমার সত্যিকারের বিজয়ী। চাণক্য যেমন বলেছিলেন, বাঘ যদি নীরবে বসে থাকে জঙ্গলের সব পশুই ভয় পায়, কারণ তারা জানে এই নীরবতা আসলে ঝড়ের আগের বা ঝড়ের আগের প্রস্তুতি। তাই আজ থেকে ঝগড়া নয়, ধৈর্য করো, শিখো, নিজের শক্তি বাড়াও এবং শত্রুকে তার নিজের ভুলের ভারে হারতে দাও বা হারতে দিন। তো বন্ধুরা, এই কৌশলগুলি তোমরা যদি তোমাদের জীবনে প্রয়োগ করে, তাহলে অবিলম্বে আমি এটুকু বলতে পারি যে তোমরা কিন্তু শত্রুকে চিনে ফেলবে। আর এতক্ষণে আমি কিন্তু চাণক্যের মহান নীতিগুলোই তোমাদের শেখালাম যে শত্রুকে কিভাবে পরাজিত করবে। তো তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে আমাকে। আর তোমরা কে কোথায় কোন প্ল্যাটফর্মে এর আগেও কি আমার ভয়েসটা শুনেছো, না আজকে ইউটিউবেই আমার ভয়েসটা শুনছো, অবশ্যই কমেন্টসে জানাবে। কাল তোমরা কী ধরনের ভিডিও চাও সেটাও কমেন্টসে জানাবে। আর আমি তো আছি বন্ধু, আমি তো আছি তোমাদের সমস্যা সমাধান করার জন্য। তোমরা যদি কেউ কোনো সমস্যার মধ্যে পড়ে থাকো আমাকে কমেন্টসে জানাও, আমি প্রতিদিন তোমাদের সমস্যা নিয়ে ভিডিও বানাবো।
তাহলে বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি, শত্রু যদি তোমাদের আঘাত করে তুমি কিন্তু প্রতিঘাত নয়, অপেক্ষা শিখো, কারণ সময়ের চেয়ে বড় প্রতিশোধ বন্ধু আর কিছু নেই। ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও আর পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অন করতে ভুলো না। কাল আমি কী ভিডিও দিচ্ছি সেটার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। ভিডিওটিতে একটি লাইক করে দাও আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.